নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে ভোটার লিস্টের নাম তোলা, নাম সংশোধন করা, বাসস্থান পরিবর্তন করা, এই কাজগুলো 12 ডিসেম্বর পর্যন্ত চলেছিল। তারপর ভোটার লিস্ট পাবলিশ হয়ে গেছে। খুব সহজেই আপনারা আপনাদের ভোটার লিস্ট দেখে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের ভোটার লিস্ট। ভোটার লিস্ট দেখার জন্য আপনাদের যে ওয়েবসাইটে যেতে হবে সেটি হলো পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট। তার জন্য আমরা সার্চ করব WBCEO লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন ওপেন হয়ে গেছে ceowestbengal.nic.in। এই যে ওয়েবসাইট, এখানে আমরা চলে যাব। এখানে আমরা ক্লিক করলাম। দেখুন শুরু হয়েছিল 12ই নভেম্বর থেকে এই কারেকশানের কাজ শুরু হয়েছিল, নাম তোলার কাজ শুরু হয়েছিল, 12 ডিসেম্বর পর্যন্ত চলেছে। সেটা শেষ হয়েছে এবং ফাইনাল লিস্টও পাবলিশ হয়ে গেছে। লিস্টটা পাবো কোথায়? এই যে ইলেকট্রটস বলে যে লেখা আছে, ইলেকট্রট সেকশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম, আপনারা মোবাইল থেকেই এটা পারবেন। এই সেকশানে চলে আসার পরে দেখুন লেখা আছে, এখানে অনেক অপশান আছে। Find your name in electoral roll, claim and objection, get your polling station details. এটা হলো আপনাদের নাম খুঁজে পাওয়ার জন্য, যদি কোনো ক্লেম অ্যান্ড অবজেকশন থাকে তার জন্য, পোলিং স্টেশনের ডিটেলস জানার জন্য, আর ডাউনলোড ইলেকটোরাল রোল, এটাই হলো ভোটার লিস্ট ডাউনলোডের জায়গা। তো আমরা এখানে ক্লিক করব। তার আগে একটু বলে রাখি যে ভোটার লিস্টে নাম থাকা কেন জরুরি। আপনার কাছে ভোটার কার্ড থাকলেও ভোটার লিস্টে যদি নাম না থাকে, ভোটার লিস্ট থেকে বাদ গেছে মানে ভোটাধিকার আপনি হারিয়েছেন। তাই ভোটার লিস্টটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এই ইলেকটোরাল রোলে আমরা ক্লিক করব। ইলেকটোরাল রোলে ক্লিক করার সাথে সাথে আমাদের একটা নতুন পেজ ওপেন হবে। এই নতুন পেজ ওপেন হয়ে গেছে। সেখান থেকে আমরা রাজ্য সিলেক্ট করব। সেখান থেকে আপনাদের যে জেলা, সেই জেলাটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করছি ধরুন সাউথ 24 পরগনা আমি সিলেক্ট করছি। এখান থেকে আপনাদের বিধানসভাটা সিলেক্ট করে নেবেন। বিধানসভা সিলেক্ট করছি, কোনো একটা বিধানসভা, এটা সিলেক্ট করলাম। ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজে এটা পেতে চাইছেন। আমি বাংলায় করে নিচ্ছি। যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা দিয়ে দেবেন এখানে। ক্যাপচাটা দেওয়া হয়ে গেছে। এখানে দেখুন চলে এসেছে। এই হলো আপনাদের বুথের পার্টের নাম, স্কুলের নাম, আর এই হলো পার্ট নাম্বার। আপনাদের যে পার্ট নাম্বার সেটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে ফাইনাল রোল 2025 সেখানে ক্লিক করবেন। ধরুন আমি দেখতে চাইছি 235 নম্বর পার্টের আমি দেখতে চাইছি। 235 নম্বর পার্টের আমি ফাইনাল যে লিস্ট পাবলিশ হয়েছে সেটা দেখব, তাই এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটু লোডিং হবে, লোড হতে একটু টাইম লাগবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। প্রকাশনার তারিখ এখানে দিয়ে দিয়েছে 6/1/2025 তারিখে পাবলিশ হয়েছে। সংশোধনের বছর 2025। এখানে পার্ট নাম্বার 235 সেটাও চলে এসছে। কোন এলাকার জন্য সেই ডিটেলসগুলো এখানে আছে। টোটাল পুরুষ মহিলা ভোটার কত এখানে আছে। আপনারা আপনাদের লিস্টটা দেখে নিন, এখানে আপনাদের নাম আছে কিনা। এখানে পরপর সবার নাম আছে। যাদের নাম নতুন অ্যাড হয়েছে তাদের নাম পাবেন একদম শেষে। আমরা যদি একদম শেষে চলে যাই তাহলে আমরা তাদের নামগুলো পেয়ে যাব। যদি আপনি আপনাদের বুথ নাম্বার নাও জানেন তাতেও কোনো সমস্যা নেই, কীভাবে বের করবেন সেটাও আমি আপনাদের এই ভিডিও শেষে দেখিয়ে দেব। দেখুন সংযোজন তালিকা, সংযোজন হয়েছে কত টোটাল? পুরুষ 3, মহিলা 2, অর্থাৎ মোট 5 জনের নাম যুক্ত হয়েছে। এই যুক্তর নাম কোথায় পাবেন? যুক্তর নাম পাবেন এখানে দেখুন সংযোজনী তালিকা, এদের নাম সবে ভোটার লিস্টে উঠেছে এই 5 জনের। হ্যাশ যেগুলো থাকবে, হ্যাশ মানে সেগুলো কারেকশন হয়েছে। ই যেগুলো সেগুলো সব ডিলিটেড। ইর দেওয়া আছে, ই মানে কি, এস মানে কি, এগুলো সব পরপর দেওয়া আছে। দেখুন ই ফর এক্সপায়ার্ড অর্থাৎ মৃত, S for shifted, R for repeat, M for missing, Q হলো ডিসকোয়ালিফাইড হবে। এগুলো দেওয়া আছে পরপর। তাহলে আপনারা এইভাবে আপনাদের ভোটার লিস্টটা দেখে নিতে পারবেন। এবার যদি আপনি আপনার পার্ট নাম্বার বা বুথ নাম্বার না জানেন সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনি এই একই ওয়েবসাইটে আবার চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে এলেন, এখান থেকে আপনি search your name in electoral roll এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে খোঁজার অনেকগুলো উপায় দিয়েছে। এখানে ভোটার কার্ডের নাম্বার যদি আপনি জেনে থাকেন তাহলে এখানে ভোটার কার্ডের নাম্বার লিখবেন, এখানে আপনার রাজ্য সিলেক্ট করবেন, ক্যাপচাটা দেবেন, সার্চ করবেন, চলে আসবে। যদি সেটাও না জানেন তাহলে আপনার এখানে ডিটেলস দিয়ে সার্চ করতে হবে। ডিটেলস দিয়ে সার্চের জন্য এখানে স্টেটটা দিয়ে দিতে হবে, অর্থাৎ কোন রাজ্য। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। ল্যাঙ্গুয়েজ আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে নামটা লিখবেন, এখানে বাবার নাম, ডেট অফ বার্থ লিখবেন। ডেট অফ বার্থও যদি না জানেন কোনো সমস্যা নেই, এজ সিলেক্ট করে দেবেন। এজ 1-2 বছর এদিক ওদিক হলেও কোনো সমস্যা নেই, ঠিক সার্চ করে আপনি পেয়ে যাবেন। এখানে জেন্ডার কি, পুরুষ অথবা মহিলা, সেটা সিলেক্ট করবেন। কোন ডিস্ট্রিক্টের জানতে চাইছেন আপনি সেটা দেবেন। আর কোন এসি অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে বিধানসভা, কোন বিধানসভা সেটা দেবেন। ক্যাপচা কোড দেবেন, সার্চ করবেন, চলে আসবে। এইভাবে আপনি আপনার বুথ নাম্বার না জানলেও এখান থেকে জেনে নিতে পারবেন যে ভোটার লিস্টে আপনার নাম আছে কি না এবং কত নাম্বারে আপনার নাম আছে। তাহলে এই যে লিস্ট রয়েছে, লিস্টে আপনার খুঁজতে সুবিধা হবে। এই লিস্টের অসুবিধা কোথায়, এগুলো কিন্তু সার্চ করা যায় না। এই লিস্টে আপনার নাম একটা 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 করে দেখতে হবে। যদি আপনি এখান থেকে দেখে নিতে পারেন, এখান থেকে যদি আপনারা দেখে নেন যে আপনার লিস্টের নাম কত, তাহলে খুব সহজেই এই লিস্টেও খুঁজে বের করতে পারবেন। এবার এগুলো হয়ে যাওয়ার পরে আপনি যদি মনে করেন যে আপনার ভোটার কার্ড আপনি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে কীভাবে করবেন? একই রকম পদ্ধতি, এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে এলে দেখতে পারবেন download electronic copy of EPIC card, download voter ID e EPIC, EPIC মানে ইলেক্টরস ফটো আইডেন্টিটি কার্ড। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আছে এখানে ডাউনলোড ই এপিক বলে লেখা আছে। এখানে আপনার মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি না থাকে তাহলে সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করবেন, মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পরে কন্টিনিউ করার সাথে সাথে আপনার মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আর পাসওয়ার্ড দিলে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর লগ ইন করে আপনার ভোটার কার্ডের নাম্বার দিলেই আপনার একটা ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই আপনারা আপনাদের মোবাইল থেকেই দেখে নিন যে আপনাদের ভোটার লিস্টে নাম আছে কি না অথবা কেটে গেছে কি না, সংশোধন যেটা করতে দিয়েছিলেন সেটা সংশোধন হয়েছে কি না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন যে কোনো প্রশ্ন থাকলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।